একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে সব ছাত্রকে একটি করে বেলুন দিয়ে বেলুনে যার যার নাম লিখতে বললেন। সবার নাম লেখা হয়ে গেলে শিক্ষক বেলুনগুলোকে সংগ্রহ করলেন, বেলুনগুলো নিয়ে পাশের একটি রুমে রাখলেন। এরপর শিক্ষক সব ছাত্রকে পাঁচ মিনিট সময় দিলেন এবং তাদের নাম লেখা বেলুনগুলি খুঁজতে বললেন। সবাই হুড়মুড় করে ওই কক্ষে ঢুকলো, হন্যে হয়ে খুঁজতে লাগলো। সবাই চিৎকার হুই হুল্লোড় শুরু করলো, কিন্তু কেউই পাঁচ মিনিটে কারো বেলুন খুঁজে পেল না। উপরন্তু অনেক বেলুন নষ্টও হয়ে গেল। এরপর শিক্ষক একইভাবে আরেকটি কক্ষে আবার সব বেলুন নিয়ে যে কোনো একটি করে বেলুন খুঁজতে বললেন। এবার সবাই একটি করে বেলুন পেল। তখন শিক্ষক সবাইকে বললেন, ঠিক এমনটি আমাদের জীবনে ঘটে। সবাই হন্যে হয়ে চারিদিকে সুখ খুঁজে বেড়ায়, কিন্তু কেউই জানে না সুখ কোথায়। আসলে একজনের সুখ অন্যজনের সুখের মধ্যে নিহিত রয়েছে। তোমরা অন্যকে সুখী করো, তাহলে নিজেদের সুখটা পেয়ে যাবে। সুতরাং অন্যকে সুখী করার চেষ্টা করলে নিজের সুখ পাওয়া যায়। তাই আসুন আমরা অন্যের সুখে নিজেদের সুখ খোঁজার চেষ্টা করি। ধন্যবাদ।